আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনলি তিনটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর A to Z information আপনাদেরকে জানিয়ে দেবো। বিদেশে অল্প কিছুদিন ইউজ ল্যাপটপগুলো খুবই চিপ প্রাইজে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, asus ব্র্যান্ডের মধ্যে কোর i3 8 জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন এবং Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন তারা পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে কোর i3 11 জেনারেশনের মধ্যে এবং G3 পেয়ে যাবেন কোর i5 6 জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো asus ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপের আউটলুকটা আগে দেখেন, প্রসেসরটা দেখে নেন কাছে থেকে। প্রসেসরটা পেয়ে যাবেন কোর i3, জেনারেশনটা হবে 8, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন asus S15 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 8145E লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ, অর্থাৎ যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস একসাথে নিয়ে তারা কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। asus S15 এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 22,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, Hp প্যাভিলিয়ন। প্রসেসরটা পেয়ে যাবেন কোর i3, জেনারেশনটা হবে 11। অর্থাৎ যারা কিনা জেনারেশনটা বেশি চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং যারা চাচ্ছেন 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন।
পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 16 জিবি র্যাম, 512 এসএসডি। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, হ্যান্ডি একটি ল্যাপটপ, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো G3 HP EliteBook 840 G3। প্রসেসরটা দেখে নেন। প্রসেসরটা পেয়ে যাবেন কোর i5, জেনারেশনটা হবে 6, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি 2, ইউএসবি 3 সহ, ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। এবং যারা চাচ্ছেন HP EliteBook 840 G3 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 6300U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, অর্থাৎ ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 22,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।